ভুলু মামা, বলো মামা, কথা বলো বাবা, কথা বলো। আঙ্কেল, আমার আমার ভুলু মামার মুখে কথা নেই কেন আঙ্কেল? আমার ভুলু মামার মুখে কথা নেই কেন আঙ্কেল?
আরিফ, বুলেট বিদ্ধ হওয়ার সাথে সাথে উনি মারা গেছেন।
না আঙ্কেল না, ভুলু মামা মরতে পারে না। এই যে দেখুন আঙ্কেল, আঙ্কেল দেখুন, ওনার শরীর এখনো গরম আছে। আসুন আসুন, দেখুন দেখুন।
I am sorry Arif, he is dead.
না আঙ্কেল না, ওই পবিত্র মুখটা ঢাকবেন না। আবার আবার আমার মামা মরতে পারে না।
শান্ত হও আরিফ, আরিফ শান্ত হও।
নো আঙ্কেল, নো নো। আপনি কি বলছেন আঙ্কেল? আমি শান্ত হব? আমি কি করে শান্ত হব? সারা জীবন যে আমাকে বুকে আগলে রেখেছে, দিয়েছে বাবার আদর, মায়ের স্নেহ, সেই মামার মৃতদেহ আজ আমার চোখের সামনে। আমি কি করে শান্ত থাকবো আঙ্কেল? আমি কি করে শান্ত থাকবো আঙ্কেল? বলো বাবা, আমি কি করে শান্ত থাকবো? বলো বাবা, আমি কি করে শান্ত থাকবো? বলো বাবা, তুমি বলে দাও, তুমি বলে দাও। Don't touch him.
Arif, এ কি বলছিস তুই?
হ্যাঁ মিস্টার আসিফ, হ্যাঁ, ভুলু মামাকে ছোঁয়ার অধিকার আপনার নেই। জন্ম পরিচয় ছাড়া আপনি আমাকে কিছু দিতে পারেননি, কিন্তু এই দরিদ্র লোকটি সারাটি জীবন শুধু আমাকে দিয়ে গেছে, বিনিময় কিছুই পাইনি।
আমি জানি আরিফ, আমি জানি। ভুলু সারা জীবন তোকে তাই দিয়েছে যা আমি দিতে পারিনি। তাই তাই ভুলু শেষ কাজটা আমাকে করতে দে।
অসম্ভব, ভুলু মামার সব কিছুর দায়িত্ব আমার। আমি নিজ হাতে তাকে দাফন করব, নিজের কাঁধে করে তাকে আমি গোরস্থানে নিয়ে যাব। সেখানে আপনার কোনো সহযোগিতার প্রয়োজন আমার নেই। আজ শুধু একটা কথাই বলতে চাই, যদি কোনোদিন পৃথিবীতে আবার মানুষ হয়ে জন্মায়, তাহলে যেন আমি ভুলু বাবাকে বাবা বলে ডাকার সুযোগ পাই, বাবা বলে ডাকার আমি সুযোগ পাই। ভুলু বাবা, ভুলু বাবা, ভুলু মামার লাশ আমি নিজের হাতে দাফন করব, সেখানে আপনার কোনো সহযোগিতার প্রয়োজন নেই। জন্ম পরিচয় ছাড়া আপনি আমাকে কিছু দিতে পারেননি, কিছুই দিতে পারেননি, কিছুই দিতে পারেননি। যদি কোনোদিন আবার পৃথিবীতে মানুষ হয়ে জন্মায়, তাহলে আমি যেন ভুলু মামাকে বাবা বলে ডাকার সুযোগ পাই, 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 বাবা বলে ডাকার সুযোগ পাই।